আমার তো কাজ কমে না, আমি তো প্রতিনিয়ত কাজ করতেছি, আমার নতুন নতুন কাজের আরো অফার আসতেছে।
একটু জানতে আগে কে প্রপোজ করেছিল বা একটু বিয়ে সম্পর্কে একটু জানতে চাই।
একটু জানতে চাই।
আমাকে তো ওই প্রপোজ করেছে। কিভাবে বলতে, ও হচ্ছে এমনি চুপচাপ টাইপের থাকে সবসময়, জাস্ট আমাকে ফোন দিয়ে বলতো ফ্রি আসো একটু দেখা করতে পারবা, লাইক এই টাইপের সবসময় বলতো। আমি সবসময় ফ্রি থাকতাম না, ও থাকতো না। ও ইনডাইরেক্টলি আমাকে বিয়ের প্রপোজ দিচ্ছে, তুমি জানো আমি না বিয়ের জন্য একটা গয়না কিনছি, দেখো তো এটা সুন্দর কিনা। লাইক আমরা তখন ফ্রেন্ড ছিলাম, তখনও ফ্রেন্ড ছিলাম। তারপর বলতো বিয়ের জন্য মনে হয় কোথায় যে ড্রেস কিনলে ভালো হয়। আমি বলতাম যে দেখো তুমি কাকে বিয়ে করবে এটা ঠিক করছো? বলে কি না ঠিক করি না। আমি কি তাহলে এগুলো কেন ঠিক করতেছো? বলে কি না তুমি একটু দেখো ঠিক আছে কিনা সবকিছু। মানে ওর প্রপোজাল স্টাইলটা একটু অন্যরকম ছিল, মানে
হ্যাঁ, না একটু বলেন শুনি।
অনেক কোইন, মানে কি বলবো যে সবকিছুই মানে হুট করে হয়ে গেছে। ওর প্রপোজ করার পর মানে ওই যে ওই সাইন, ছোট ছোট বিষয়গুলো যে সাইন দিত প্রতিনিয়ত। তারপর হচ্ছে মুভি দেখতে বল, মানে মুভি দেখতে যাবো চলো মুভি দেখতে যাই, ও মুভি রেখে পুরা মুভির তিন ঘন্টা আমাকে দেখতো বসে বসে।
কিন্তু মুভি কি আর দেখতো না?
মুভি আর দেখা হইতো না তখন, মুভি আর দেখা হইতো হলের মধ্যে। আমি বলছি তুমি কি মুভি দেখতে আসছো? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুভি কি হয়েছে আমি যদি জিজ্ঞেস করি ও বলতে পারে না, মানে ও মুভি দেখে না। ও হচ্ছে আমরা তিন ঘন্টা হলে বসে কথা বলছি। আমার কাছে হচ্ছে আমার ফ্যামিলি যে প্রায়োরিটি সব থেকে আগে, তো এই বিষয়গুলো আমার কাছে মনে হয় যে হাইড করার কিছুই নাই।
বা
পরিবার, আমি মানে যেই আমার হ্যাপিনেসটা আমি লাইফে পেতে চাই সেটা আমার পরিবারকে নিয়ে, আমার মিডিয়া, আমার কর্মী, আমার যে লাইক হয় না যে সবাই জানবে, আমি একসাথে সব কিছু উপভোগ করতে চাই। তো আমার কোনো কিছু হাইড করার কিছুই নেই, আমি সব কিছু এনজয় করি। আমি হচ্ছে সবসময় পজিটিভ comment পাই। ইভেন আমাকে অনেকে বলে যে আপু নায়িকারা তো অনেক বুড়া বুড়া বিয়ে করে,
হ্যাঁ,
বুড়া বিয়ে করে। আমি ভাবছি আপনিও একটা বুড়া বিয়ে করবেন, চুল থাকবে না মাথায়, তো আপনি জোয়ান বিয়ে করবেন কেন?
তো অনেকে তো আপনার ক্রাশ।
তো আমার আসলে এই ধরনের মানে বিয়ের প্ল্যানিংটাও ছিল না। আমি আমি কখনো লাইফে চিন্তা করি নাই যে কোনো বুড়া বিয়ে করব। আমি আসলে আমি যাকে পছন্দ করব, যে আমাকে ইম্পর্টেন্স দিবে, সম্মান করবো, আমি এমন একজনকে লাইফ পার্টনার হিসেবে চেয়েছিলাম, তেমনই একজন পেয়েছি আলহামদুলিল্লাহ। ব্যস্ততা ঈদ ঈদের আগে ছিল একটু বেশি, আর যেহেতু ঈদের একটা গ্যাপও এখন হয়ে গেছে, তো নতুন করে আবার হচ্ছে কাজের জন্য মানে কল দিচ্ছি, কল দিচ্ছি, ওগুলো ডেট দিচ্ছি। নাটকে আপাতত কাজ করতেছি, আর হচ্ছে যদি ওয়েব।